যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। কত দেখছেন যে আসলে মাটি ভরাট হয়ে কি অবস্থা হয়ে গেছে, এখানে চর চর সৃষ্টি হয়েছে চরের। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবাইকে এই চরটা দেখার সুযোগ করে দেন। সবাই যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন। এবং এই সুন্দর চর দেখছেন, কত বড় চর সৃষ্টি হয়ে গেছে, এই চরটা দেখার সুযোগ করে দেন সবাইকে। আপনারা যারা আমাদের লাইভটাতে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন।
ভাই কই যান? তানজিম ভাই ঢাকা যাচ্ছি। আপনি কেমন আছেন ভাই তানজিম ভাই? এই দুই দিন দেখি নাই আপনাকে। ভাই ঢাকা যাচ্ছি, ঢাকা। আপনি যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, সবাই একটু লাইভটা শেয়ার করুন। ওই দেখেন নদীতে মাছ ধরতেছে, এই নৌকা দিয়ে মাছ ধরে ওরা কত কষ্ট করে, আসলে অনেক কষ্ট করে মাছ ধরতেছে। আপনি কেমন আছেন? আমি ভালো আছি ভাই। আমি এখন ঢাকা যাচ্ছি। আপনি কোথায়? ঢাকা তো আসবেন না, আসলে দেখোই তো। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। এই দেখেন কত কষ্ট করে নৌকাতে ভাত খাচ্ছে, অনেক কষ্ট করে। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। যমুনা সেতুতে নাকি? না, যমুনা সেতুতে না, এটা হচ্ছে লঞ্চে। আমি লঞ্চ দিয়ে যাচ্ছি ঢাকাতে। রায়হান ভাই আপনি ভালো আছেন ভাই? আপনি কোথা থেকে দেখতেছেন আমাদের লাইভটা? আপনি আমাদের লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আসলে আজকে সকাল থেকে সূর্য ছিল না, এই মাত্র সূর্যের মুখ দেখতেছি আমরা। যারা আমাদের লাইভে আছেন লাইভটা শেয়ার করে দেন সবাই মিলে, সবাই একটু লাইভটা শেয়ার করুন।
যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন সবাই। যারা যারা আমাদের লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন যাতে আরো বন্ধুরা আমাদের এই লাইভটা দেখতে পারে। যারা যারা লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। দেখেন কত বাড়ি দিয়ে বাড়ি দিয়ে কেটে কেটে যাচ্ছে। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। দেখেন এই যে নৌকাতে নৌকার মাঝিরা কত কষ্ট করে তারা জাল বুনে তারপরে এখানে মাছ ধরে। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই একটু লাইভটা শেয়ার করুন। আমরা এখন নদীর মাঝ থেকে আমরা লাইভ করতেছি।
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। একজন ভাই লাইক করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে শর্টস ক্রিয়েটর এমএন ভাই, ধন্যবাদ লাইভে আসার জন্য। এটা হচ্ছে কি বলে চাঁদপুর, চাঁদপুর এলাকায় আমরা আসছি। আপনারা জানেন চাঁদপুরের ইলিশ মাছ অনেক মজা। এখন আমরা চাঁদপুর দিয়ে যাচ্ছি ঢাকার দিকে। আজকে সকালে লঞ্চে উঠেছিলাম, এখন চাঁদপুর হয়ে ঢাকা যাচ্ছি। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। ইলিশ নিয়ে আসেন ভাই, অবশ্যই অবশ্যই, কিন্তু আমরা আসলে এখানে তো লঞ্চের ভিতরে মনে হয় না ইলিশ কাছে পাবো, সমস্যা নাই। <laughs> ধরেন মাছ না, আর ওইটা ধরতে পারলে তো ভালোই হইতো, তাহলে এখান থেকে কিনা লাগতো না, নিয়ে যাইতে পারতাম একবারে। আপনি কোথা থেকে দেখতেছেন ভাই? এমএন ক্রিয়েটর ভাই, আপনার নামটা কি একটু বলবেন, আর আপনি কোথা থেকে দেখতেছেন? আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগতেছে। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আর আমাদের লাইভটা সবাই মিলে একটু শেয়ার করে দেন, যাতে আরো বন্ধুরা আমাদের আসতে পারে। মোহাম্মদপুর থেকে ভাইয়া ধন্যবাদ। ভাইয়া আপনার নাম কি একটু বলেন? আমরা তো আজকে ঢাকা যাচ্ছি ওইদিকে। আপনারা যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। দেখেন জাল ফেলে রাখে কিভাবে ওই যে নৌকাগুলোতে, এখন আবার জাল ঠিক করতেছে তারা। মনির ভাই, হ্যাঁ মনির ভাই ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য। মনির ভাই আমাদের লাইভটা শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমরা নদীর অপরূপ দৃশ্য দেখতেছি এবং আমাদের গ্রাম বাংলার আসলে সবচেয়ে সুন্দর দৃশ্য। আমরা ছোটবেলা থেকে যা দেখেছি যে নদীতে মাছ ধরে জেলে, তার একটা অপরূপ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এখন।
সাবস্ক্রাইব করে দিলাম ভাইয়া, ধন্যবাদ মনির ভাই। আমরা বিভিন্ন লাইভে আসি, আপনি আমাদের লাইভে যোগ দিতে পারবেন তাহলে। মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ লাইভ দেওয়ার জন্য, লাইক সাবস্ক্রাইব করার জন্য। আমাদের লাইভটাতে যারা আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। মনির ভাই, আপনার পড়াশোনা কি শেষ? আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন সবাই মিলে। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। মনির ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। ওই দেখেন নৌকাগুলো কিভাবে কত নদীতে আসলে নেট একটু ঝামেলাই করে, সেই জন্য রিকানেক্টিং হয়ে যায় মাঝে মধ্যে। আপনারা থাকবেন আশা করি। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কি শব্দ হয় দেখেন, সবাই একটু দেখুন কি শব্দ হচ্ছে। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন।
সবাই ভালো থাকবেন, আমরা আবার নেক্সট লাইভে চলে যাব। ধন্যবাদ সবাইকে।